ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা পরম পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের কথা একটু স্মরণ মনন করব। পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের তিরোধানের পর পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ কর্তৃক প্রকাশিত স্বামী বিশুদ্ধানন্দজি পুস্তিকার একটি উক্তি আমাদের বারবার স্মরণে আসে। আমরা জানি যে রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ মহারাজ বা সহসংঘাধ্যক্ষ মহারাজের প্রয়াণের পর সাধারণত পরবর্তীকালীন অন্তর্কালীন সংঘাধ্যক্ষ মহারাজদের দ্বারা যে পুস্তিকা অর্থাৎ জীবনী গ্রন্থ প্রকাশিত হয় সেই ভান্ডারার দিনে, সেটি খুবই তাৎপর্যপূর্ণ। তো সেই রকমই ওই পুস্তিকাতে একটি কথা পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কর্তৃক শ্রী শ্রী ঠাকুর ও মার চরণে পরিপূর্ণ নির্ভরই ছিল তার জীবনের মূল সূত্র। বহু বহু ভক্তের কাছে তিনি ছিলেন ভক্তি এবং ভালোবাসার মূর্তিমান বিগ্রহস্বরূপ। ব্যথিত তাপিত জনের জন্য তার হৃদয় ছিল চির উন্মুক্ত। তিনি ছিলেন শান্তি এবং সান্ত্বনার উৎসস্বরূপ। পূজনীয় শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের জন্ম শতবর্ষের উপলক্ষে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল, সেই আলোকেই আমরা স্মরণ করছি। রামকৃষ্ণ সংঘের অষ্টম সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের তেরোই জুন বুধবার হুগলি জেলার গুড়াপ গ্রামে মাতুলালয়ে ভূমিষ্ঠ হন। তার পূর্বাশ্রমের নাম ছিল জিতেন্দ্রনাথ রায়। তিনি আবুঝাটির সিংহ রায় তথা রায়বংশের সন্তান ছিলেন। পিতা হেমচন্দ্র রায় এবং মাতা কিরণবালা দেবী।
অকালে পিতৃমাতৃহীন এই জিতেন্দ্রনাথ মাতামহী কালিকা সাদিকা কুলবালার কোলে বড় হয়ে ওঠেন এবং সেই যুগে গুড়াপে ইংরেজি বিদ্যালয় না থাকায় তিনি লালবাগ নবাব বাহাদুরের স্কুলে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এবং এই গুড়াপে কুলবালা দেবীর লোকান্তর হওয়ার পর জিতেন্দ্রনাথ লালবাগ থেকে চলে আসেন এবং হাওড়া শহরের ব্যাঁটরা হাই স্কুলে পড়ে এন্ট্রান্স পরীক্ষা দেন। এই হাওড়ার অবস্থানকালে শ্রীযুক্ত খগেন্দ্রনাথ মল্লিকের সঙ্গে তার বন্ধুত্ব জন্মায়। এই খগেন্দ্রনাথ মল্লিকই উত্তরকালের বহুমানিত স্বামী শান্তানন্দজি মহারাজ। এই জিতেন্দ্রনাথ সদ্য প্রতিষ্ঠিত ইম্পেরিয়াল লাইব্রেরিতে গিয়ে নিয়মিত নিয়মিত পড়াশোনা করতেন এবং ম্যাক্স মুলারের Ramakrishna his life and sayings গ্রন্থখানে পড়ে তাদের দৃষ্টিপথে পতিত হয় এই ঠাকুরের ব্যাপার, মানে ঠাকুরের কথা শোনে। এবং উনিশশো ছয় খ্রিস্টাব্দের শেষ ভাগে দক্ষিণেশ্বরে দৈবক্রমে রামলাল দাদার মুখে মায়ের কথা শুনে এই জিতেন্দ্রনাথ অভিভূত হন এবং জয়রামবাটিতে গিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের চরণ কমল দর্শন করেন। সঙ্গে গিয়েছিলেন এই খগেন্দ্রনাথ। শ্রী শ্রী মা দুজনকেই অযাচিতভাবে মহামন্ত্র প্রদান করেন এবং শ্রী শ্রী মায়ের স্নেহ করুণার প্রভাবে জিতেন্দ্রনাথের ঝঞ্ঝা ক্ষুব্ধ প্রাণের যত ব্যথা সব মুছে গিয়েছিল এবং অন্তরের সমস্ত জিজ্ঞাসা ও সংশয়ের চির অবসান ঘটেছিল। সাত মাস পরে এই জিতেন্দ্রনাথ আবার জয়রামবাটিতে উপস্থিত হলেন এবং শ্রী শ্রী মায়ের চরণধুলা নিচ্ছেন, কারণ প্রব্রজ্যায় বেরোবেন। শ্রী শ্রী মা কিন্তু তাদের জীবনের গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন এবং আঠাশে জুলাই উনিশশো সাত তাদের হাতে মা কৌপিন তুলে দিয়ে তাদের বেনারস রওনা করে দেন। বলেছিলেন, তোমরা কাশীতে তারকের কাছে সন্ন্যাস নেবে। চিঠিও লিখে দিয়েছিলেন। পূজ্যপাদ ব্রহ্মানন্দজি মহারাজ বিশুদ্ধানন্দজিকে মাদ্রাজে রামকৃষ্ণানন্দজির কাছে কর্মী হিসেবে প্রেরণ করেছিলেন এবং তিনি পরে রাজা মহারাজেরই নির্দেশে ব্যাঙ্গালোরে উনিশশো নয় থেকে উনিশশো পনেরো এই দীর্ঘ সময় আশ্রম বিহিত কার্য করেন। ওই সময় শ্রী শ্রী মা দক্ষিণ ভারতের তীর্থাদি দর্শনকল্পে ব্যাঙ্গালোরে এলে তিনি বিশুদ্ধানন্দজি মহারাজের সাথে পুনরায় ঘনিষ্ঠভাবে মাতৃসেবার সুযোগ পেয়েছিলেন।
রাজা মহারাজের মহাসমাধির পর বিশুদ্ধানন্দজি আবার দক্ষিণ ভারতে যান এবং উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ভুবনেশ্বর মঠের অধ্যক্ষতা গ্রহণ করে দেড় বছর পর তিনি শরৎ মহারাজের নির্দেশে রাঁচি মোড়াবাদী পাহাড়ের জনবিরল পাদদেশে একটি নতুন আশ্রম স্থাপন করে উনিশশো সাতাশ থেকে উনিশশো একান্ন প্রায় দীর্ঘ পঁচিশ বছর সাধন ভজন এবং লোককল্যাণ ব্রতে ব্যাপৃত ছিলেন। সংঘের সপ্তম সর্বাধ্যক্ষ শঙ্করানন্দজির তিরোধানের পর পরম পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ ছয়ই মার্চ উনিশশো বাষট্টি অষ্টম সংঘাধ্যক্ষ রূপে ঠাকুরের তিথি পুজোর ঠিক একদিন পূর্বে বেনারস থেকে বেলুড় মঠে এসেছিলেন এবং তারপরেই তিনি অষ্টম সংঘাধ্যক্ষ হন এবং শ্রী শ্রী মায়ের যেন শ্রেষ্ঠ সন্তান ছিলেন এই বিশুদ্ধানন্দজি মহারাজ। মহারাজের চিঠিপত্র, যোগক্ষেম, সাধুসঙ্গ এগুলি অতুলনীয় গ্রন্থ। পরম পূজনীয় স্বামী পবিত্রানন্দজি মহারাজ তার স্মৃতিকথায় বলছেন যে মাদ্রাজ মঠে একজন সাধুর কাছ থেকে তিনি শুনেছিলেন যে রাজা মহারাজ এই বিশুদ্ধানন্দজি মহারাজ সম্বন্ধে বলেছিলেন যে একজন সাধু পাঠাইতেছি যে সর্বক্ষণ ভগবানের চিন্তায় বিভোর, এবং মাদ্রাজ মঠে সবসময় তিনি নিজের ভাবে থাকতেন। কেউ কেউ তার কাছে গেলে বেশ আলাপাদি করতেন, কিন্তু বিরক্তির ভাব তার ছিল না। যে কোনো সময় তার ঘরে যাওয়া যেত, কোনো সংকোচ হতো না এবং কোনো কোনো সময় কথাবার্তা বেশ জমে উঠত, হাসি তামাশাও হতো, অনেক ধর্ম প্রসঙ্গও হতো। বিশুদ্ধানন্দজি মহারাজ ধর্ম প্রসঙ্গ করতে খুব ভালোবাসতেন এবং সেখানে তিনি ভক্তির কথাই বেশি বলতেন। ধর্ম বিষয়ক কোনো জিজ্ঞাসা করলেই তিনি উত্তর দিতেন এবং সেই উত্তর সুন্দরভাবে বুঝিয়ে তিনি দিতেন। খুব সহানুভূতির সঙ্গে তিনি জবাব দিতেন। কোনো একবার পূজনীয় স্বামী পবিত্রানন্দজি মহারাজকে বলেছিলেন, তোমার ভেতরে ভক্তিভাব আছে, কিন্তু তুমি বাইরে অন্যরকম দেখাও। উনিশশো সাতাশ সালে তিনি রাঁচি রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ হন এবং বেলুড় মঠ থেকে রাঁচি যাওয়ার দিন এই পবিত্রানন্দজি তাকে হাওড়া স্টেশনে তুলেও দিয়ে এসেছিলেন।
এবং পরবর্তীকালে তিনি যখন রাঁচি গেছেন তখন দেখছেন যে সকালবেলায় যখনই ধ্যান শেষ করে বিশুদ্ধানন্দজি মহারাজ ঘর থেকে বেরোতেন, তখন তার মুখ চোখ দেখলেই বোঝা যেত যে তিনি যেন গভীর ধ্যানে তন্ময় হয়ে ছিলেন বা থাকতেন। কলকাতা বা অন্য কোনো স্থান থেকে কেউ যদি অবসর সময় রাঁচিতে যেত, তো জিতেন মহারাজের পূর্ণ সঙ্গ করে সে আনন্দ পেত। ধর্মপ্রসঙ্গ করার সময় পূজনীয় মহারাজ কথামৃত থেকে ঠাকুরের বাণী খুব উদ্ধৃত করতেন। কথামৃত তার কণ্ঠস্থ ছিল। রাঁচিতে থাকাকালীন কখনো কখনো দেখা যেত যে তিনি নিয়মিতভাবে কথামৃত পাঠ করতেন এবং ওগুলো চিন্তা করতেন। ঠাকুরের কোনো নতুন কথা পেলেই পাঠ করতেন এবং সেটা যেন অমূল্য রত্ন বলে মনে করতেন। কাজের বেশি হাঙ্গামা তিনি পছন্দ করতেন না এবং কাজ বেশি বাড়িয়ে দেওয়ার দিকেও তার কোনো আগ্রহ ছিল না। কলকাতা বা অন্য স্থান থেকে অবসর সময়ে যেই কেউ যেত, জিতেন মহারাজ যেন তার মনের যে দুঃখ কষ্ট সেটিকে দূর করে দেওয়ার জন্য সক্ষম হতেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মঠ মিশনের সহসংঘাধ্যক্ষ হয়েছিলেন। ভারতবর্ষের নানা স্থানে অক্লান্তভাবে ঘুরে বহু মানুষের মধ্যে ধর্মভাব প্রচার করেছিলেন। সবসময় তিনি বলতেন, ভগবান এই শরীরের দ্বারা যাহা করাইতে চান করাইয়া নিন। এবং ধর্মজীবনের সমস্যা সমাধানের কথা বলতে গেলেই তিনি ঠাকুর মায়ের জীবনের কথা দিয়েই বারবার সেইগুলির সমাধান করার চেষ্টা করতেন। জিতেন মহারাজ স্বামী পবিত্রানন্দজিকে বলেছিলেন যে জয়রামবাটিতে একবার ভোরবেলায় জাগ্রত অবস্থায় তার দিব্য দর্শন লাভ হয়। কোন স্থানে কবে হয়েছিল সেটা ঠিক তিনি স্মরণ করতে পারছেন না, কিন্তু তিনি বলেছিলেন, একদিন চুপ করে বসে আছি, হঠাৎ মনে হলো সবই মধুময়, আকাশ বাতাস যেন মধুময়, গাছ পাতা থেকে যেন মধু ঝরিতেছে, যেদিকে যেদিকে তাকাই সবই মধুময়, সবই মধুময়, যেন সেই মধুমতী সুক্তমের মতন। কেউ কেউ সাধারণত নিজের আধ্যাত্মিক অনুভবের কথা বলতেই চাইতেন না, কিন্তু জিতেন মহারাজ যেন বলতেন এবং বলে ফেলেই তিনি বলে নিয়েও নিতেন যে কি জানি তোমার নিকট আমি সব বলিয়া ফেলি।
এরা তো সব উচ্চকোটির মহাপুরুষ, মহাত্মা, তাই এদের জীবন ভাবটি আলাদা। এবং সারা জীবন দক্ষিণেশ্বর দর্শনের জন্য তার বিরাট আগ্রহ ছিল। বাংলা নতুন বছরের প্রথম দিনে মঠে থাকলেই তিনি দক্ষিণেশ্বরে যেতেন এবং দক্ষিণেশ্বরে গিয়ে অত্যন্ত শ্রদ্ধা ভক্তির সাথে তিনি মন্দির দর্শন করতেন। জিতেন মহারাজের কাছেই শোনা যেত যে কলকাতা বলরাম মন্দিরে মহারাজ যেন তার নিজের অভিজ্ঞতাই বলেছিলেন যে ধ্যান জপ করতে করতে কিছু উন্নতি হলে তারপর আসে শুষ্কতা, মনে হয় দরজা যেন বন্ধ হয়ে যাচ্ছে, তখন অসীম ধৈর্যের সঙ্গে পড়ে থাকতে হয়। পড়ে থাকতে থাকতেই হঠাৎ একদিন দরজা খুলে যায়, তখন কি আনন্দ। ধর্মজীবনে এরকম অনেক দরজা অতিক্রম করতে হয়। জিতেন মহারাজ সারা ভারতবর্ষে অনেক তীর্থস্থান দর্শন করেছিলেন, কিন্তু শেষ বয়সে তিনি কাশী, কামারপুকুর, জয়রামবাটি এবং দক্ষিণেশ্বরের ওপরই তার বিশেষ আকর্ষণ ছিল। এবং সহাধ্যক্ষ হওয়ার পরেও লোকজনকে যখন দীক্ষা দিতেন, বিভিন্ন কেন্দ্রে যেতেন, তার মধ্যে মধ্যেও তিনি জয়রামবাটি কামারপুকুরে গিয়ে বসবাস করতেন, থাকতেন। বসবাস করতেন মানে থাকতেন। এবং একদিন কথায় কথায় মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে মহারাজের ধ্যান জপ কীরকম গভীর হয়। তিনি বলেছিলেন, পূর্বে ধ্যান করতে করতে ভগবানের দিকে চেষ্টা করতে অশেষ চেষ্টা করতে হতো, এখন ভগবানই আমার দিকে যেন নিজে অগ্রসর হচ্ছেন, এইরকমই একটি ভাব। এবং জিতেন মহারাজ এর চিঠিপত্রগুলো যেন অসাধারণ। স্বামী লোকেশ্বরানন্দজি তাকে উনিশশো পঁয়ত্রিশ সালে খুব কাছ থেকে ভালোভাবে দেখেছিলেন এবং তখনও তিনি রাঁচি মোড়াবাদী আশ্রমেই থাকতেন। এবং মঠে থাকাকালীন তিনি মাধবানন্দজির সঙ্গে আড্ডা মারতেনই এবং দুজনের মধ্যে একটা প্রগাঢ় শ্রদ্ধা এবং প্রীতির ভাব ছিল। বিশুদ্ধানন্দজি মহারাজের সব কিছুর মধ্যেই একটা বৈশিষ্ট্য ছিল। হয়তো আমাদের সকলেরই বৈশিষ্ট্য থাকে, কিন্তু কারোর কারোর সেটা চোখে পড়ে না। বিশুদ্ধানন্দজির সেটা ছিল। এবং তিনি একটা অদ্ভুত রকম বিশেষ রকমের পোশাক পরতেন। হাত কাটা ফতুয়া, তার উপর একটা চাদর কোনাকুনিভাবে কাঁধের উপর দিয়ে জড়িয়ে পড়তেন।
এই ফতুয়া কখনো কখনো সিল্কেরও হতো, টুপি কখনো থাকতো কখনো থাকতো না। এসব ব্যবহারিক, কিন্তু আসলে তিনি ছিলেন তপস্বী এবং কর্মবীর। এই ধরনের সাধুদের, মহাত্মাদের জীবনের কথা যত আমরা স্মরণ করব, মনন করব, তত বাস্তবিক আমাদেরই সেই উপলব্ধি বাড়বে। মহারাজ সকলের কাছে বলতেন, দেখো নিষ্ঠা কখনো ছেড়ো না, সর্বদা নিষ্ঠা নিয়ে থাকবে। কখনো কোনো বিশেষ কারণবশত হয়তো সাময়িক ব্যাঘাত হতে পারে, কিন্তু আবার তোমাকে ঠিক ঠিক নিষ্ঠার মধ্যে ফিরে আসতেই হবে। নিষ্ঠা বিনা বস্তু লাভ হয় না, সর্বদা মনে রাখবে। কখনো কোনো বিশেষ কারণে জপ ধ্যান ঠিক সময় মতো করতে না পারলেও নিষ্ঠা ছেড়ো না, নিষ্ঠা মস্ত জিনিস। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.